আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজ আমরা জানব এমন এক অদৃশ্য সঙ্গীর কথা। তার নাম কারিন জ্বিন। এই জ্বীন আমাদের ঠিক ছায়ার মতো অনুসরণ করে। একে আমরা চোখে দেখতে পাই না, কিন্তু এরা আমাদের মনে, চিন্তায়, এমনকি সিদ্ধান্তেও প্রভাব ফেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মানুষের সঙ্গে একজন করে কারিন জ্বিন থাকে। সাহাবীরা জানতে চাইলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনার সাথে কি এই কারিন জ্বিন আছে? তিনি বললেন, হ্যাঁ, আমার সাথেও এই কারিন জ্বিন আছে। কিন্তু আল্লাহ তাকে মুসলমান করে দিয়েছেন, সে কেবল আমাকে ভালো কাজেই উদ্বুদ্ধ করে। এই কারিন জ্বিন আমাদের মনে খারাপ চিন্তা আনতে চায়। সে চায় আমরা গুনাহ করি, নামাজ ছেড়ে দেই, অহংকার করি অথবা হতাশ হয়ে যাই। কিন্তু যারা নামাজ পড়ে, দোয়া করে এবং আয়াতুল কুরসি পড়ে, তারা কারিন জিনের ধোঁকা থেকে নিরাপদ থাকে। আসুন আমরা সচেতন থাকি, আমল করি আর আল্লাহর সাহায্য চাই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন এই সম্পর্কে একটি বিস্তারিত ভিডিও চান কিনা। আল্লাহ হাফেজ।